শুভ দুপুর বন্ধুরা, কালকে কিন্তু আমার ভিডিও শেষ হয়েছিল এই আলমারি গুছানো দিয়ে, কিন্তু তোমাদের গুছানোর পরে পুরোটা কমপ্লিটভাবে দেখাতে পারিনি। তো এই দেখো এখন তোমাদেরকে পুরো আলমারিটা গুছানোর পরে দেখাচ্ছি। তো এই দেখো এরকম করে আর কি আলমারিটা আমি গুছিয়েছি। এইদিকে সব আমার তাঁতের শাড়ি, আর এইদিকে আর বাদবাকি শাড়িগুলো রেখেছি, সায়া ব্লাউজ সবই কিন্তু পাট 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 করে রাখা আছে। তো এইভাবে গুছিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমার আলমারি আমি এরকমই গুছাই, তো তোমরা কারা কেমন করে গুছাও সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন হচ্ছে ছেলেকে আনতে যাবে, তো ছেলেকে নিয়ে আসুক, তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে। আর এখন বাজে হচ্ছে তিনটে, আর বাবুকে আনতে যাবে হচ্ছে সাড়ে তিনটে, মানে পাঁচ মিনিট আগে যাবে আর কি। তো চলো এখন। তো বন্ধুরা দুপুরবেলায় ছেলে স্কুল থেকে চলে আসলো, লাঞ্চ টাঞ্চ কমপ্লিট, আর এবার হচ্ছে ফাইনালি খাবো সেই কেক।
কত হয়ে গেল।
দেখি বলতো কিসের কেক এটা, বলো কিসের কেক বলো, মনে
কিসের কেক এটা বল, মনে আছে? কার কার মনে আছে জানো না?
এটা মায়ের জন্মদিনের কেক।
কবে এনেছিলাম, কবে এনে
এই তো সেদিন মায়ের জন্মদিন ছিল, ওই দিন রাতে।
নে,
মনে আছে। ও ঘুমো, যদিও ঘুমাচ্ছিল যখন আমি ভিডিওটা করি, ওই জন্য ওকে খাওয়ানো হয়নি। তো খেতে ভালো লাগছে খেতে শোনা?
না
কেন ভালো না খেতে?
না,
হ্যাঁ চকলেট কেক।
কেক খেতে হচ্ছে ভালো না?
চকলেট তো দেওয়াই নি, নিজেই খাইছিলাম।
চকলেট দাও, চকলেট দাও, তাতে বলবে ভালো। এবার বল দেখি, এবার বল কেমন লাগছে?
ভালো
ও শোনা, একটা কথা বলো, বলো তোমরা কেমন আছো বলো। বলবে না, খুব ভালো। তো বন্ধুরা আমরা খাই, ঠিক আছে? দেখছো বন্ধুরা, জন্মদিনের কেক একা একাই খেয়ে নিচ্ছে, আমাকে যে দিবে, আমি যেখানে বসে আছি ক্যামেরা করছি, কোনো ভূক্ষেপই নেই।
তুমি ক্যামেরা করছো?
তা কেন
মা আমি তো রাক্ষসের মতন খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
রাক্ষসের মতো খাওয়া কাজ খাওয়া যায়, সামনে একটা বসে আছে,
ও মা গো, রাগ করে না, এ না ও আমার সোনা বর, রাগ করে না। না তোমার জন্মদিনেও আমি তোমাকে একটা এরকম কেক গিফট করবো, তুমি একা একা খাবা বসে বসে।
যে খাও। তো জন্মদিনের কেকটা আজ খাচ্ছি,
কেকটা ভালো খেতে,
মিশে গেছে। যাই হোক বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে ইচ্ছে আছে একটু খাও খাও,
আবার কেটে দিল, খাতে গিয়ে একজনের ঠোঁট কেটে গেছে। বেশি খাওয়ার শখ নিজে হাতে খাবে না।
আজ ইচ্ছা আছে একটু শপিং করার। তো ফার্স্ট শপিং, তো কার জন্য প্রথম মানে জিনিস কিনবো সেটাই এখন তোমাদের দেখাবো।
শপিং হয়ে গেছে। এখানে একটা শাড়িও কিনা আছে।
তো আগে যাই মার্কেটে, এখন তো এসে এখন না, এখন বিকালই আসে, যাও সন্ধ্যাবেলা দিকে বেরোবো।
কেক খেয়ে ছেলেকে পড়তে বসাবো।
তো তো আমাদের শপিংয়ের প্রথম মানে কাকে কার জন্য শপিং করবো সেটা তোমরা দেখবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম অনেকক্ষণ পরে আর কি। তো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে শপিং করতে। আর আমার সঙ্গে কে যাবে তোমরা তো জানোই, আমার ক্যামেরাম্যান। আর আমার হচ্ছে যা শপিং করব তার হচ্ছে বিল পেমেন্ট করার জন্য
আমি তো ক্যামেরাম্যান, আমার সাথে তো ওই করে যাবো,
ক্যামেরা করে যাবে, ক্যামেরার পিছনে থাকে যেহেতু। তো চলো এখন শপিং করতে যাই। আর তেমন কিছু শপিং না, শুধু একটু বাবুর জন্য কিনবো।
মানে আজ থেকে শুরু হলো শপিং করা। এটা তো ঠাকুর নাম করে যাচ্ছি।
আজকে থেকেই শুরু শপিং। তো চলো চলো কি কিনছি না কিনছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো কি কিনছি না কিনছি সব শেয়ার করবো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, করে দিও। এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে রাতের বেলায়, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমে চলে আসলাম গোপু সোনার জন্য জামা কিনবো। তো জামাগুলো অনেকক্ষণ দেখার পরে আমাদের তেমনভাবে পছন্দ হলো না, কারণ একটাই দোকান খোলা ছিল, যেহেতু রাত্রি হয়ে গেছিলো, আর জামার দামগুলো কিন্তু অনেকটাই দাম বেশি বলছিল, তো সেই কারণে আর নিইনি। আর আমার ইচ্ছে ছিল যে পুজোর শপিং, প্রথম শপিংটা কিন্তু ঠাকুরের জামা দিয়েই শুরু করব, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় হলো না, তো তাই না নিয়ে ফিরে আসলাম। আর এখানে দেখেছো এই দোকানটায় গোপুসোনা, শিব ঠাকুর অনেক রকমের মূর্তিও পাওয়া যায়। আর এই জামাগুলোই পছন্দ হলো, কিন্তু এই জামা এর আগেও আমি কিনেছি একশো ষাট টাকায়, আর এখানে এসে দাম বলছে সাড়ে তিনশো টাকা, সেই কারণে আর নিইনি। তারপর চলে আসলাম আমরা যেখানে পুজোর বাজার করি, বহরমপুরের সবথেকে বড় একটা দোকান সুনিতা। তো চলো এখন হচ্ছে ভিতরে ঢুকবো। আর আমরা কিন্তু পুজোর বাজার প্রত্যেকবার এখান থেকেই করি। তো এই দেখো আমরা কিন্তু ভিতরেও ঢুকে গেছি। এবার হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। ছেলেদের মানে উপরেই পাওয়া যায় কালেকশান, আর বড় বড়দের নিচে। তো চলো এখন আমরা উপরের দিকে যাই। আর এই দেখো যেতে যেতেই নাইটি কুর্তি সবই চোখে পড়ছে, মনে হচ্ছে একটু নিই, না নিলে তো হবে না। তো পুজো চলে এসছে সামনেই, তো একটা ভালো কিছু নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো এই দেখো যেখানে ছেলেদের জামা কাপড় মানে বাচ্চাদের জামা পাওয়া যায় সেখানেই চলে আসলাম। তো আমি বলছিলাম যে দেখাও কাকু জামা বাদ দিয়ে কি আছে। কাকু আবার বলছে কি যে যে না ছেলেদের তো জামা ছাড়া কিছুই নেই, ছেলেরা আর কী বার পরবে, শুধু ওই জামা প্যান্ট আর জ্যাকেট দেয়। আর আমি বলছিলাম যে জ্যাকেট দেয় এবছরে জামা নেবো না, জ্যাকেট ছাড়া নেবো, অন্য টাইলিশ কিছু। তো কিছুই তো দেখাতে পারছিল না। তো বলছে ছেলেদের ওই জামা প্যান্টই নিতে হবে।
তারপরে আমি এই দেখো জামাগুলো কিন্তু দেখাও শুরু করলাম। আর এখানে এত পরিমাণে দাম তো বলার কথা নয়, মানে বাজেটের বাইরে। আমার ছেলের গায়ে জামা দেখছি আঠাশশো উনত্রিশশো করে দাম। এই যে এই পাঞ্জাবিটা মানে আমার একটু পছন্দ হলো, কিন্তু দাম শুনে আর আমি নিলাম না, আর অতটাও কিন্তু ভালো না। তো প্রথমে শেরওয়ানি দেখাতে বললাম, তো এই দেখো দেখাচ্ছে শেরওয়ানি, মনে হচ্ছে যেন পরে বিয়ে করতে যাবে, এত চকচকা। আমি বলছি পুজোতে যদি এইগুলো নেয় তো দেখতে তো অতটাও ভালো লাগবে না। তারপরে অনেক বলার পরে খোঁজাখুঁজির পরে ফাইনালি পাঞ্জাবি দেখানো শুরু করলো। তো এই দেখো দেখাচ্ছে, আর আমার কিন্তু কালারগুলো পছন্দ হচ্ছে না, তো দেখি আগে পছন্দ করি তারপরে নেব। এই যে এখানে দুটো পাঞ্জাবি দেখালো, তার মধ্যে আমার একটা কালার খুব পছন্দ হয়েছে, তো সেখান থেকে আমি কিন্তু একটা নিয়েও নিয়েছি। তো এবারে আমাদের কেনাকাটা কমপ্লিট। আর এই দেখো যেখানেই যাই মঙ্গলবার মানে এই দিদিভাইটার সঙ্গে দেখা হয়, গঙ্গাধার বলো শপিং মল বলো যেখানেই আর কি যাব। তাই আমরা ওই নিয়েই আর কি হাসাহাসি করছিলাম যে যেখানেই যাব সেখানেই কি তোমাদের সাথে দেখা হবে। আর এই যে কিউট কিউট দুটো বাচ্চা, তো ওরা কিন্তু যমজ না, ছোট, মানে এক বছর করে আর কি। তো এই দেখো বাবুকে পাঞ্জাবিটা পরিয়ে দেখাচ্ছি তো কেমন লাগছে, আর সে তো ক্যামেরায় আসবেই না, বাপিকে মেরে ধরে একাকার। তো কালারটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখানে চলে আসলো তোমাদের দাদাভাই বিল করতে। বিল করার পরে একটু বাবুর পাঞ্জাবিটা হাতে বড় হয়েছিল, তো ওখানে টেলার আছে, তো কেটে ফিটিংস করে দেবে। তো ফিটিংস করতে দিয়ে এই দেখো চলে আসলাম টেলার রুমে।
গাড়ি রাখা আছে ওখানটায়।
তো এখানে আর কি ফিটিংস করতে দেওয়া হলো। তো এখানে সবাই মানে কেনার পরে যাদের আনফিটিংস হয় তারা এখানে গিয়েই ফিটিংসটা করে নেয়। আমিও বাবুরটা করতে দিয়ে দিলাম ফিটিংস। তো বাবু তো পরতেই চায় না, তো আর আমি ভাবছি ওরকম আরও একজনের নিয়েছে, সেটাই আর কি মানে এক হয়ে যাবে বলে জামাটা সবসময় ধরে ধরে আর কি আলাদা করে রাখছি। তারপরে চলে আসলাম আমরা গঙ্গাধারে। তো এখানে হচ্ছে আইসক্রিম খাবো। তো তোমাদের দাদাভাই দেখেছো বাচ্চাদের মতন জল মানে বরফ জলের যে আইসক্রিমগুলো হয় ম্যাঙ্গো ফ্লেভারের ওটাই খাচ্ছে। আর আমি একটা বাটি আইসক্রিম আর আমার বাবুর তো ফেভারিট চপ কর্নেটো ওটাই খেলো। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়া কমপ্লিট। এবার কিন্তু চলে আসলাম। এবারই যাব আমার প্রিয় একটা জায়গায়, তোমরা তো জানোই আমার সবথেকে খেতে যেটা বেশি ভালো লাগে সেখানটায়। তো চলো এখন সেখানটায় যাওয়া যাক। তো এই দেখো চলে আসলাম চপের দোকান। তো এটা না হলে আমার মঙ্গলবারটা জমেই না। তো এই দেখো বুনুটা আমাকে চপটা দিয়ে গেল, ওখানে লোক ছিল বলে বুনুটা এসেই আমাকে কিন্তু চপটা দিয়ে গেল, আমি আর নিচে নামিনি। তো এবার চপ নেওয়া হয়ে গেছে, তো চলো। আর তোমাদের দাদাভাই আর বাবু কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে ছিল, ওরা আর নামেনি। তো চলো এবারে ফাইনালি বাড়ি যাওয়া যাক।
ছেলের অঙ্ক খাতা শেষ, তাই চলে আসলাম স্টেশনারির দোকানে। এখানে কিন্তু খাতাও পাওয়া যায়, খাতা নেব বলে। আর খাতা তো পেলাম না, সেই কারণে দুটো গার্ডার নিলাম। আর এই কাকুটা বলছে তুমি যখনই আসো তখনই ক্যামেরা করতে করতে আসো, কি এমন করো তুমি? তো তাই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে এই দেখো ফাইনালি চলে আসলাম আমাদের পাড়ারই একটা মুদিখানার দোকানে। এখান থেকে একটা খাতা নিয়ে নেব, আর নেব হচ্ছে বিস্কুট, আর একটা কোল্ড ড্রিঙ্কস নেব। যেহেতু এটা সেটা খাওয়া হয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে মনটাও ভালো লাগে না। আর আমি ঘুরতে গেলে কিছু খাই না খাই, কোল্ড ড্রিঙ্কস আর চপ এই দুটো জিনিস খাবোই আর কি, আমার এটাই নেশা। তো এই দেখো আমার বিস্কুট নেওয়াও হয়ে গেছে, আর গার্ডার দুটো দেখেছো আমি এখনও হাতেই ধরে রয়েছি। আর এখানে কিন্তু সবজিও পাওয়া যায়, কত রকমের সবজি রাখা আছে। সব কাজ আমার কমপ্লিট, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। লিমকা খেতে আমার একদমই ভালো লাগে না, তবু কিনলাম। তো বন্ধুরা গেলাম এক কাজ করতে, করে আসলাম হাজার কাজ। তো সব হ্যাঁ সব
সাত কাজ, যাই হোক। তো গোপালের জামাটা হলো না কিনা, ওখানে দাম অনেক বলছিল, যাও
যে জামা নিয়ে এসছে আমি একশো ষাট টাকা করে, সেই জামা বলছে সাড়ে তিনশো টাকা জামা।
সাড়ে তিনশো টাকা বলছে, সাড়ে তিনশো। তো পরের সপ্তাহে কিনে আনবো।
তো পরের সপ্তাহে আবার অন্য দিনের বেলায় যেতে হবে, গোপালের জামা কিনতে গেলে রাতে গেলে হবে না।
হ্যাঁ
মেন হচ্ছে দোকান বন্ধ থাকে, যেহেতু মঙ্গলবারে আমাদের এখানে বন্ধ। আর সামনে মঙ্গলবার থেকে হয়তো আশা করছি পুরোপুরি সব খোলা থাকবে, কারণ পূজা তো চলেই এসছে, আর কয়েকটা দিন বাকি।
হ্যাঁ, পুজোর লাস্ট দুটো মঙ্গলবার এখানে খোলা থাকে, মানে মঙ্গলবার যদি ছুটি বহরমপুর, সেই জন্য সব দিন খুলে না, এখন খুলবে, এখন না, এখনো সব খুলে নিত, পুজোর আগে দু সপ্তাহ খুলে রাখেন।
দুটো তিনটা সবই এখন সব দোকানেই খোলা থাকে। হ্যাঁ, তো ওই জন্য ওই জন্য ধরো আর পাওয়া গেল না সেরকম ভাবে, গোপালের জামাটা কেনা হলো না, তবু আমার গোপালের তো হলো।
যাই হোক,
তো এক বাড়িতে তো এই গোপাল মানে দুটো গোপাল, তো এই গোপালগুলোর মধ্যে যে কোনো একজনের হলেই হলো।
হুম,
তো এখন কিন্তু আবার বাড়িতে আর দুটো গোপাল বলা যাবে না, এখন বাড়িতে অনেক গোপাল হয়ে গেছে।
আবার আমি ফ্রেশ হয়ে নি একটু, তারপরে সেটা পরে দেখাচ্ছি।
তোমাদেরকে পরে একদিন দেখাবো। আর আমাদের বাড়িটা আস্তে আস্তে গোপাল বাড়ি হয়ে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, হ্যাঁ খাওয়া দাওয়া করে।
আমি ফ্রেশ হয়ে নি, তারপরে আবার খাওয়া দাওয়া ডিনারে কি আছে দেখছি, তারপর তোমার সাথে শেয়ার করছি সেটা।
তো বন্ধুরা ডিনার করে চলে আসলাম, কারেন্ট ছিল না সেই কারণে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা।